নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো পটল চিংড়ি। পটল চিংড়ি সবাই কম বেশি খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, আমাদের পরিবারও সবাই খুব ভালোবাসে। তো পটল প্রথমে নিয়ে নিয়েছি, পটলগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি, এভাবে ডুমডুম করে কেটে। আলু কেটে নিয়েছি, একটা আলুকে 6 টুকরো করে এভাবে কেটে নিয়েছি, তোমরা এভাবে কেটে নেবে। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, তো অবশ্যই চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নেবো। আর পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নিয়েছি একদম। আর নিয়ে নিয়েছি মশলা দেওয়ার জন্য জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ। আর কৌটোর মধ্যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিট মশলা নিয়ে নিয়েছি। মিট মশলা অপশনাল, তোমরা নিতেও পারো নাও নিতে পারো। আমি পটল চিংড়িতে একটু মিট মশলা দিয়ে থাকি। চলো কিভাবে করব সেটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো প্রথমে ভেজে নেব। পটলগুলো ভাজার সময় লবণ এরকম 1 চামচ মতন একটু লবণ দিয়ে নেবে। আমি লবণ দিয়ে নিয়েছিলাম, তাই তোমাদেরকে পরিমাণটা দেখালাম। এখন আমি দিয়ে নেবো হলুদ, 1 চামচের মতন হলুদ দিয়ে নেব, এরকম হাফ চামচের মতন হলুদ দিয়ে নিচ্ছি। আর একটু দেবো, দিয়ে এবার মিশিয়ে নেব। নাহলে রান্নার সময় পটলে যদি হলুদ দিই, পটলের গায়ে হলুদটা মিশিয়ে নেবে, সেই জন্য আমি এখন হলুদটা দিয়ে আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হোক। পটলগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। এভাবে সবগুলো পটল তুলে নেব। এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। ডুমডুম করে আলুগুলো ভাজার সময় আমি আবার একটু লবণ দিয়ে নেবো, হলুদ দেবো না, একটু লবণ দিয়ে নেব। আলুগুলো আমি একটু কড়া কড়া করে ভেজে নেব। একইভাবে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি আলুগুলো। সমস্ত আলু এভাবে আমি তুলে নেব। একই তেলের মধ্যে যেগুলো ভেজেছিলাম পটল আলু, এই তেলের মধ্যেই আমি গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে নেব, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব আর জিরেগুলো ফোড়ন দিয়ে নেব। দিয়ে একটু মিশিয়ে নিয়ে একটু ভাজা হলে আমি আদা, রসুন, টমেটো যে পেস্টটা করেছি সেটা পরিমাণ মতন দিয়ে নেব। 4 চামচের মতন আমি এভাবে দিয়ে নেব। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব।
আমি এখন চিংড়িগুলো ভাজবো না, মশলাগুলো কষা হলে মশলার মধ্যে চিংড়িগুলো আমি ভেজে নেব। মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, চিংড়ি মাছগুলো এবার আমি দিয়ে নেব। সমস্ত চিংড়ি মাছগুলো আমি দিয়ে নিলাম, দিয়ে হালকা করে আমি ভেজে নেব এইভাবে। তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দেব, তাহলে চিংড়ি মাছগুলো একটু নরম নরম থাকবে। তেলের মধ্যে ভেজে নিলে চিংড়ি মাছ একদম শক্ত হয়ে যায়। এখন আমি এই সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে একটু সব মশলাগুলোর সঙ্গে এই মশলাগুলো মিশিয়ে নেব। ভালো করে একটু মশলাগুলো কষাতে হবে, না হলে কাঁচা গন্ধ বেরাবে। দেখো মশলাগুলো আমার একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি পটল আলুটা দিয়ে নেব। পটল আলু যে ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এই মশলাগুলোর সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে নেব। এবার আমি এটার মধ্যে জল দিয়ে নেব। এই জলটা আমি উষ্ণ গরম করে নিয়ে তারপর ঢেলে নিলাম, কাঁচা জল দিলাম না। আমি খুব একটা রান্নাতে কাঁচা জল দিই না, উষ্ণ গরম জল করে তারপরে দিই। দরকার লাগলে আরেকটু দেব। দেখো এবার ফুটলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ফুটুক, আমি একটু ঢেকে দেব। এবার একটু ঢেকে নেব। ফুটলে একটু মাখা মাখা হলে তারপরে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো একটু রং আসার জন্য, আর দেবো হচ্ছে মিট মশলা। আমি এখন একটু ঢেকে দিচ্ছি। পটল চিংড়ি একদম রেডি। আমি একটু মাখা মাখা করবো, তোমরা একটু ঝোল ঝোলও রাখতে পারো। আজ আলু সিদ্ধ হয়ে গেছে দেখো, আর পটলও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মিট মশলা, গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে নেব। মিট মশলাটা দিয়ে নিলাম পরিমাণ মতন, 1 চামচ মতন আমি দিয়ে নেব। আর দিয়ে নেব হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে নিচ্ছি 1 চামচের হাফ চামচ। আর দিয়ে নেবো একটু মিষ্টি। এবার আমি সবগুলো মশলা একবার করে মিশিয়ে নেব। নিমে দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব।
আমার পটল চিংড়ি একদম রেডি। আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি, দেখো দেখতে পেলে। তো আমার এই পটল চিংড়িটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমি যেভাবে করলাম তোমরা সেভাবে বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে, তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে। আর বন্ধুরা, তার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আজ এই পর্যন্তই, চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।